বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ভারত থেকে বিদ্যুৎ আমদানি এবং দেশীয় তেলভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বাড়িয়েছে বাংলাদেশ। একদিকে গ্যাস সরবরাহের সংকট, অন্যদিকে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সীমাবদ্ধতার কারণে সরকারের হাতে খুব বেশি বিকল্প ছিল না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসে বাংলাদেশে ভারতের বিদ্যুৎ আমদানি সত্তর শতাংশ বেড়েছে। এর বড় একটি অংশ এসেছে ভারতের আদানি পাওয়ারের কয়লাভিত্তিক একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে। এক সময় বিদ্যুৎ উৎপাদনে প্রাকৃতিক গ্যাসের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল বাংলাদেশ। দুই হাজার বিশ সাল পর্যন্ত দেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় দুই তৃতীয়াংশ পূরণ হতো গ্যাস থেকেই। তবে এখন সে চিত্র পাল্টে গেছে। জ্বালানি খাতে বিনিয়োগ এবং অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে সরকার এখন আমদানি নির্ভর বিদ্যুৎ এবং বিকল্প জ্বালানি ভিত্তিক উৎপাদনের দিকে ঝুঁকছে। সামিট পাওয়ারের পরিচালক আদিবা আজিজ খান বলেন, এটি ব্যয় সাশ্রয়ের একটি কৌশল। গ্যাস বেশি প্রয়োজন শিল্প খাতে, বিশেষ করে সার শিল্পে। অন্যদিকে বিদ্যুৎ উৎপাদনে তেলসহ বিকল্প উৎস তুলনামূলকভাবে সাশ্রয়ী। বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের বিপিডিবি এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, গ্যাস সরবরাহের চাপ থাকায় বিদ্যুৎ কেন্দ্রগুলো পূর্ণ সক্ষমতায় চালানো যাচ্ছে না। একই সঙ্গে কয়লাভিত্তিক কেন্দ্রগুলোর রক্ষণাবেক্ষণের কাজ চলছে, ফলে উৎপাদন কমেছে। সরকারের হাতে তখন খুব বেশি বিকল্প ছিল না। লোডশেডিং এড়াতে দ্রুত আমদানি বাড়ানো হয়। সরকারি তথ্য মতে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই এই সাত মাসে বিদ্যুৎ আমদানি নয় দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে পনেরো দশমিক চার শতাংশে পৌঁছেছে। একই সময় তেলভিত্তিক বিদ্যুৎ উৎপাদন এগারো দশমিক নয় শতাংশ থেকে বেড়ে বারো দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। বিশ্লেষণা সংস্থা কেপলার জানিয়েছে, একই সময় বাংলাদেশ চব্বিশ শতাংশ বেশি এলএনজি আমদানি করছে চব্বিশ শতাংশ বেশি এলএনজি আমদানি করেছে। তবে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন উল্টো এক দশমিক দুই শতাংশ কমেছে। বিশ্লেষকরা বলছেন, এর মানে হলো আমদানিকৃত গ্যাস বিদ্যুৎ উৎপাদনে খুব একটা কাজে লাগানো যায়নি। Shafiqul Alam Institute for Energy Economics Institute for Energy Economics and Financial Analysis I E E F A এর বাংলাদেশ বিষয়ক বিশ্লেষক বলেন, মার্চ থেকে বিদ্যুতের চাহিদা ব্যাপক হারে বাড়তে পারে। সে সময় থেকে সরকার বাধ্য থেকেই আমদানি এবং তেলভিত্তিক উৎপাদন বাড়াতে শুরু করে।